কি এলো দা ভাত করে হাসছিলাম কিসে এটা তো হাসির কিছু দেখছি রে কেমন আছো ভালো হুম হুম ভালো না পয়গামালি ভালো না তুমি দেখতেছি আমার আসল নামও জানো কিন্তু তোমারও তো আমি চিনতে পারলাম না তুমি কি ডা তো পয়ঘামালি বিদ্যুৎ প্রেম ভালোবাসা কেমন চলতেছে হুম লকেট কি আসল কথা জানে হ্যাঁ এই কি কবে চাচ্ছো কিসের আসল কথা হ্যাঁ নাই জানা নাই রাস্তার মধ্যে তুমি খারা খাড়ায় মাঝে কথা কচ্চাও কারণটা কি আমি সব জানে কয় দেবো কিন্তু এই এই কি জানো তুমি কি কয় দিবা এই আমারও তো তুমি চেনো না আমি কিন্তু এই পাগল ছাগল লুলা মোলা কিছু মান বোনে না মাইরা কিন্তু তত্তা বানাই দেবো আমি একজন ভার্সিটির ছাত্র রাস্তাঘাট হলো একটি সমস্যা

অনলাইন নিলো না আমার কোনো ময় নিল না কেউ কোনো মাত নাই নিল না আর জানি না আমার কটা তুমি এখনো ওইসব নিয়ে চিন্তা করতেই চাও করো তোমার চাই গরুর দুধ দেবো নাকি কঠির দুধ দেবো নি নাও জানিনি শুনি ভেজাল খাবেন নাই না কঠির মধ্যেও যে দুধ আছে সেটাও যে খাটি সেটা করলে আমি গ্যারান্টি দিতে পারবো না না কটা আবার ওই হাঁসুরের ময়দানে যায় কয় না যে আমি তোমাকে ভেজাল দুধ খাওয়াইছি তুমি জানিয়ে নিলে মিট খাবেন নাও জানো না জানি মিশ খাওয়া যায় কিন্তু জানিস নিয়ে তো রেখাম না খাওয়ানো যায় না